আমাদের আমার ময়না চ্যানেল এর মাধ্যমে ময়নাবাসী তথা পশ্চিমবাংলার সকল জনগণের উদ্দেশ্যে শুভ বিজয়ার শুভেচ্ছা অভিনন্দন, সেই সঙ্গে দীপাবলি, ছট পূজা, তারও আগাম শুভেচ্ছা অভিনন্দন। সকলেই আগামী দিনগুলো ভালো থাকবেন, আনন্দে থাকবেন। বিভিন্ন এই সময় আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তিত আবহাওয়ায় সুস্থ থাকার চেষ্টা করবেন। বিভিন্ন রোগ জীবাণুর প্রকোপ বাড়ছে, অসুখ বিসুখ বাড়ছে, সকলে একটু সতর্ক সাবধান থাকবেন, বাড়ির লোকজনদেরকেও সতর্ক সাবধান রাখবেন। সকলের ভালো হোক, মঙ্গল হোক, এটাই এই পূজাকালীন উৎসবকালীন পরিবেশে এটাই বিশেষভাবে ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আকাঙ্ক্ষা রাখছি, সকলে যাতে ভালো থাকেন।
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।